বানিয়ে নিলাম মুচমুচে তালের পকোড়া। এটা তালের বড়াও অনেকে বলে থাকে। প্রথমে কাঁঠালি কলাটাকে নিয়ে ভালো করে ম্যাশ করে তার সঙ্গে তালের যে পালটা রেডি করা আছে সেই তালের পালটা দিয়ে, তার সঙ্গে সুজি একটু ভালো করে দিয়ে, তার সঙ্গে আশীর্বাদের যে আটাটা আমি ব্যবহার করি সেটা দেখিয়ে দিলাম, সেটা দিয়েছি। সেটা দেওয়ার পরে তার সঙ্গে ড্রাই ফ্রুট, আমন্ড, কাজু, কিশমিশ কুচি কুচি করে নিয়ে তার সঙ্গে যতটা পরিমাণ চিনি লাগবে সেই পরিমাণ চিনি দিয়ে ভালো করে হাতে চাপ দিয়ে দিয়ে চটকে চটকে মেখে নিয়ে তেল গরম করে তার মধ্যে একটা একটা করে টপ টপ করে ছেড়ে দিতে হবে। আর তারপরেই দেখো কি সুন্দর তৈরি হয়ে গেল মুচমুচে তালের পকোড়া। ব্যাস, তারপরেই খাওয়া আর কি। তোমরাও বন্ধুরা এরকমভাবে করে দেখবে, খুব নরম হবে, বাইরে থেকে যেমন ক্রিস্পি হবে ভেতর থেকে তেমনই নরম হবে। টাটা।